Cowboy, cowboy. আচ্ছা, এই শব্দটা তার মুখ দিয়ে আসলো কিভাবে? আর এই দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা যারা কোরআন সুন্নাহর কথা বলো, তোমরা এটাকে নীরবে কিভাবে মেনে নিলে? হে আমাদের রাখাল, এই মুনাফিক চক্র, ইহুদির বাচ্চা, আমার নবীকে দুর্নাম কর। আমি তো ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত দিয়ে, আপনারা আমার লাইভ দেখেন নাই, আমি আল্লাহর কোরআন দিয়ে বুঝাই দিয়েছি। আমার নবী যখন সাহাবা একরামদেরকে তালিম দিতেন, একটু ব্রেন ইয়ে করে শুনবেন তো, অনেক সাহাবা ছিল একটু নবীর কথা কম বুঝতো, অর্থাৎ সবার ব্রেন তো আর এক সমান না। তোরা কি বলতেন? রায়না ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি একটু আমাদের দিকে একটু দৃষ্টিপাত করুন, আমাদের দিকে একটু খেয়াল করুন হুজুর। এজন্য আমার নবী প্রায় কথা তিনবার তিনবার করে বলতেন, যাতে সবাই যেন ভালো করে বুঝে। আমার ভাইয়েরা, আমার নবী তালিম দেওয়ার সময় কয়েকজন সাহাবা নবীকে বলতেন রায়না ইয়া রাসূলুল্লাহ, তার মানে নবী গো আপনি যে হাদিস বর্ণনা করছেন আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, দৃষ্টি দিবেন, দৃষ্টি রাখবেন। তো ওই নবী ওই মুসলমানদের সঙ্গে মুসলমানের ভিতরে মুসলমান সাজি সেজে একদল মুনাফেক চক্র ছিল, মুসলমানদের ভিতরে ছিল। এদের নাম কি? কোরআন শরীফের ভাষায় এদের নাম খবিস, কোরআন শরীফের ভাষায় এদের নাম শয়তান। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনিহিম, অপর আয়াতের মধ্যে মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা হাত্তা ইয়ামিজাল খবিসা মিনাত তাইয়িব, এখানে খবিস মানে মুনাফিক। তো ওরা একটু মনোযোগ, ওই যারা মুনাফিক চক্র মুসলমানের সঙ্গে ছিল, আরে নবীর পিছনে নামাজ পড়তো বাবা। তো তখন ওই ইহুদিদের পরিভাষায় রায়না এটা একটা গালি। দেখেন, ইহুদিদের পরিভাষায় রায়না এটা একটা কি? রায়না মানে আহামক, নাউজুবিল্লাহ। তখন ওই মুনাফিক চক্ররা বলে যে মুসলমানরা নবীকে রায়না বলতেছে, এটা তো আমাদের ভাষায় একটা গালি, এই সুযোগ আমরা মুহাম্মদকে গালি দেওয়ার একটা সুযোগ পেয়ে গেলাম। এক এক দল এভাবে, আরেক দল বলে রায়না একেবারে পিওর আরবি ভাষা, একটু টেনে বললে রাইনা, হে আমাদের রাখাল।
ওই মুনাফেক চক্র বলতো, ওই মুনাফেক চক্র নবীকে রাখাল বলতো, ইহুদির বাচ্চা মোনা নবীকে রাখাল বলতো। আজকে নতুন মুসলমান সেজে, মুফাসসিরে কোরআন সেজে আজকে লক্ষ লক্ষ মুসলমানদের ঈমানকে ধ্বংস করা হচ্ছে। আচ্ছা, আপনাদের কেমন লাগলো বাবা? আপনার যে নবী আমার জানের জান, যে নবী আমার প্রাণের প্রাণ, আমার নবীকে যে রাখাল বললো, কেমন লাগলো? আমি একেবারে কোরআন হাদিস রেখে দেন, মনে করেন আমাদের ঘরের মধ্যে গরু আছে, ছাগলও আছে, সমস্ত আম্বিয়া ইকরাম ছাগল ছড়িয়েছেন, এটা সত্য কথা। যেমন আমরা তো গরু ছাগল ছড়িয়েছি, আপনার ঘরে গরু আছে ছাগল আছে, আমার ঘরে গরু আছে ছাগল আছে, আমি ছাগল ছাড়ালাম। আমাদের গ্রামে একেবারে কোনো মূর্খ মানুষও আমাকে কোনোদিন রাখাল বলছে? কথা বলছে না কেন? কেউ রাখাল বলছে? আমার নবী তাও তো আমার নবী গরু খাওয়া মানে কি? খাওয়া মানে তো গরু। আমার রসুল তো গরুই ছাড়াই নাই, কোন নবী গরু ছাড়াই নাই, শুধু ছাগল ছড়িয়েছে। তো ইংরেজিতেও জানে না, তো বাংলাও জানে না। ছেলেদেরকে ইংরেজি শিখাচ্ছে কাউ বল। আমার গলার উপর ছুরি চললে আমার নবীর শানে এত বড় মারাত্মক শব্দ, আমার নবীর অন্তর টুকরো টুকরো হয়ে গেছে। এই জন্য আমি লাইভ এসে বলে দিয়েছেন, আমার আল্লাহ বলেন, যখন মুনাফিক চক্রটা রায়না শব্দের সুযোগ নিয়ে, মুসলমানের সুযোগ নিয়ে নবীকে গালি দেওয়া আরম্ভ করলো, নবীকে রাখাল বলা আরম্ভ করলো, এবং আমার নবীর কয়েকজন সাহাবা নবীর কাছে গিয়ে এই মুনাফিক চক্রের ষড়যন্ত্রের কথা যখন জানিয়ে এদিকে জানিয়ে দিচ্ছে, ওইদিকে কোরআন শরীফের আয়াত নাযিল হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। এ মুমিনরা, তোমরা আমার নবীকে রায়না বলবা না, কিন্তু রায়না মানে হে নবী আমার দিকে দৃষ্টিপাত করুন, এই শব্দটার সুযোগ নিয়ে মুনাফিক চক্র রায়না ইহুদিদের পরিভাষা একটা গালি, এটা দেওয়ার সুযোগ পেয়ে গেল। আর রাইনা একটু টেনে বললে হে আমাদের রাখাল, এই মুনাফিক চক্র ইহুদির বাচ্চা আমার নবীকে দুর্নাম করতেছে, এটার সুযোগ নিয়ে, অতএব তোমরা আজ থেকে রায়না শব্দই বলবা না, কি বলবা? উনজুরনা। নবী এই ইমানদার বান্দারা, লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া, এই জন্য আমরা কি পড়ি? ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ মা ক্বালানা। এবার বলেন, মাদ্রাসা তো অনেক আছে, এমন কিছু মাদ্রাসা আছে যেখানে লেখাপড়া করলে নবীকে কাউবয় বলবে। এমন মাদ্রাসা আছে যে মাদ্রাসায় লেখাপড়ার করার কারণে শুধু কাউবয় না, আমার নবীকে বলছেন মা খাদিজার ওয়ার্কার। আচ্ছা, মা খাদিজা জীবনে কোনোদিন মোহাম্মদ আমার ওয়ার্কার এটা বলছেন? তুমি কেন বলছো? আসলে মা খাদিজা আরবের একজন শ্রেষ্ঠ ব্যবসায়ী মহিলা, অনেক বড় ব্যবসায়ী মহিলা, যেমন রূপসী তেমন আদর্শবান। ওনার দুজন স্বামী আগে মারা গিয়েছিল, তো উনি একজন বড় আরবের বড় ব্যবসায়ী। তো উনি ব্যবসার মধ্যে মক্কা থেকে বসরা শহরে মালের জাহাজ নিয়ে লোক পাঠানো হয়। যখন মা খাদিজা আমার নবীর গুণগানের কথা শুনলেন, আমার নবীর আদর্শবান, আমার নবী আমানতদার, আমার নবী আদর্শবান, আমার নবী সত্যবাদী, আস-সাদিকুল মাসদুক, তখন খাদিজা বলেন, ওনাকে তো আমার একটু দরকার, একটু খাবার দাও। আমার নবী আসছেন, বলে আমি তো আপনার অনেক গুণগান শুনছি, আমার আমি তো অনেক বড় ব্যবসায়ী, আমার মালের জাহাজটা একটু নিয়ে বসরা শহর গিয়ে আমার মালগুলো একটু বিক্রি করে আসবেন। আমার নবী বলেন, কেন পারবো না কেন? আমার নবী রাজি হয়ে গেলেন। এবং খাদিজার একজন গোলাম ছিল।